দুই হাজার পঁচিশ সালে সংযুক্ত আরব আমিরাত হয়ে উঠেছে বিশ্বের ধনীদের জন্য সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য। এ বছর এখন পর্যন্ত প্রায় নয় হাজার আটশো কোটিপতি দেশটিতে স্থায়ী হচ্ছেন, অর্থাৎ গড়ে প্রতি ঘণ্টায় একজন। সংযুক্ত আরব আমিরাতের দুটি রাজ্য দুবাই এবং আবুধাবি এখন শুধু মধ্যপ্রাচ্যে নয়, বিশ্বের অন্যতম নিরাপদ বিনিয়োগ গন্তব্য ও আশ্রয়স্থল। ফলে প্রতি মাসে গড়ে আটশো সতেরো জন এবং প্রতিদিন সাতাশ জন কোটিপতি সংযুক্ত আরব আমিরাতে নতুনভাবে বসবাস শুরু করছেন। এই অভিবাসন প্রবণতার পেছনে বড় ভূমিকা রাখছে আমিরাতের করমুক্ত ও দীর্ঘমেয়াদী বসবাস সুবিধা, বিনিয়োগবান্ধব আইন এবং আধুনিক অবকাঠামো। চলতি বছরে প্রায় তেষট্টি বিলিয়ন ডলার ব্যক্তিগত সম্পদ দেশটিতে স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বছর শুধুমাত্র যুক্তরাজ্য থেকেই ষোলো হাজার পাঁচশো কোটিপতি দেশ ছেড়েছেন, যা বিশ্বে সবচেয়ে বেশি। দেশটির কর এবং বাসস্থান নীতিতে বড় ধরনের পরিবর্তনের ফলে শুরু হয়েছে ধনীদের ব্যাপক স্থানান্তর। ধনসম্পদ ব্যবস্থাপকরা সতর্ক করে বলছেন, যুক্তরাজ্যের বর্তমান নীতি চালু থাকলে পরবর্তী দুই বছরে ত্রিশ বিলিয়ন পাউন্ড মূল্যের পুঁজি দেশ ত্যাগ করতে পারে। Norwegian shipping tycoon John Fredriksen সহ অনেক ব্রিটিশ ধনকুবের ইতোমধ্যে আরব আমিরাতে চলে আসায় এই দেশটিতে পাড়ি জমাচ্ছে অন্য কোটিপতিরাও। এই প্রেক্ষাপটে দুবাই হয়ে উঠেছে একটি বিকল্প এবং স্বস্তিদায়ক গন্তব্য। দীর্ঘমেয়াদী গোল্ডেন ভিসা, ব্যবসার পরিবেশ, আন্তর্জাতিক স্কুল ও বিলাসবহুল স্বাস্থ্যসেবার সহজলভ্যতা এবং আধুনিক নাগরিক জীবনযাত্রা মিলিয়ে দুবাইয়ের প্রতি আগ্রহ বাড়ছে ধনীদের। এই আকর্ষণ শুধুমাত্র ইউরোপের কোটিপতিদের কাছেই সীমাবদ্ধ নয়। ভারত, নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকা, রাশিয়া এবং যুক্তরাজ্য থেকেও বিপুল ধনী ব্যক্তি পাড়ি জমাচ্ছেন আমিরাতে। ফলে শহরটি এখন আন্তর্জাতিক অর্থনীতি ও উদ্ভাবনের নতুন কেন্দ্র হয়ে উঠেছে। বহুজাতিক প্রতিষ্ঠানগুলো ঘোষণা দিয়েছে, তাদের আঞ্চলিক বা বৈশ্বিক সদর দপ্তর আমিরাতে স্থানান্তর করবে। দেশটিতে পুঁজি স্থানান্তরে বাংলাদেশি কোটিপতিরাও রয়েছে। দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ তথ্য মতে চারশো পঞ্চাশ জন নাগরিক দুবাইয়ে মোট নয়শোটিরও বেশি আবাসিক সম্পত্তির মালিক, যার মূল্য প্রায় চারশো million dollar. Roksana Rimi, Star News.